প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশের বাংলার মুখ কবিতাটি পড়েননি এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। তার এই বাংলার মুখ কবিতাতে বিভিন্ন গাছগাছালির সঙ্গে হিজল গাছের কথাও উল্লেখ আছে। আজকের এই ভিডিওতে আমি হিজল গাছ সম্পর্কে দু চার কথা আপনাদের বলবো। হিজল গাছের বিজ্ঞানসম্মত নাম ব্যারিংটোনিয়া অ্যাকুয়ান্টানগুলা। হিজল মাঝারি আকারের ডালপালাযুক্ত দীর্ঘজীবী একটি গাছ। এর সংস্কৃত নাম নিচুল। এছাড়া জ্বলন্ত, নদীক্রান্ত এইসব নামেও হিজল গাছের পরিচিতি আছে। হিজল গাছের বাকল ঘন ছাই রঙের ও পুরু। হিজলের বিষাক্ত অংশ হলো এর ফল, যা মারাত্মক ধরনের বমনকারক। হিজল গাছের আদি নিবাস ভারত, বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চল, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া প্রভৃতি অঞ্চলে। হিজল মাঝারি ধরনের উদ্ভিদ। ডালপালার বিস্তার চারিদিকে। সাধারণত জলজ কাদাযুক্ত জলে এই গাছ জন্মায়। বীজ থেকে গাছ হয়। গাছটির উচ্চতা দশ থেকে পনেরো মিটার পর্যন্ত হতে পারে। হিজল ফুল ফোটে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। হিজল ফুল দেখতে খুবই সুন্দর। হালকা গোলাপি রঙের দশ বারো সেন্টিমিটার লম্বা পুষ্পদণ্ডের মাঝে অসংখ্য ফুল ঝুলন্ত অবস্থায় ফোটে। গভীর রাতে ফুল ফোটে, আবার সকালে ঝরে যায়। ফুলে এক ধরনের মিষ্টি মাদকতাময় গন্ধ আছে। হিজল গাছের প্রাণশক্তি প্রবল। বন্যার জল কিংবা তীব্র খরাতেও এই গাছটি টিকে থাকে। এমনকি অনেক দিন জলের নিচে নিমজ্জিত থাকলেও এই গাছ বেঁচে থাকে। তাই খাল বিল অঞ্চলে এই গাছের ডাল দিয়ে মাছের অভয়ারণ্য তৈরি হয়।